আজকে শেয়ার করব আপনাদের সাথে গরুর মাংসের লাল ভুনা। তো আমার গরুর মাংসের লাল ভুনাটি দেখতে চলেন সবাই, আমি কিভাবে রান্না করছি লাল ভুনাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি গরুর মাংসের লাল ভুনা। তো গরুর মাংসের লাল ভুনার জন্য আমি প্রথমে হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিছি এবং তেল দিয়ে দিছি পরিমাণ মতো। তো পেঁয়াজ কুচি প্রায় এক কাপের মতো দিছি। আর মশলা হিসাবে আমি যা যা নিচ্ছি সেটা আপনাকে বলে দিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়া আছে এক চা চামচ, মরিচের গুঁড়া আছে দেড় চামচ, আদার পেস্ট, রসুনের পেস্ট এক চামচ করে, ধনিয়ার গুঁড়া এক চামচ, আর এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু আছে চার পিস করে। তো এই মশলা দিয়ে আজকের লাল ভুনাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমার পেঁয়াজটা হয়ে গেছে দেখেন। তো এবার আমি দিয়ে দিব মশলা। তো মশলাটা আমি একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। এটা তো সবসময় বলি আপনাদেরকে যে আমি মশলা পেস্ট বানিয়ে নিই, তারপরে পেঁয়াজের মধ্যে দিই। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। তো দেখেন পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে এখন, ঠিক আছে। যেহেতু আমি এটা লাল ভুনা বানাবো সেজন্য পেঁয়াজটাকেও লাল করে নিলাম। এবার মশলা দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে পানি দিব, দিয়ে দিচ্ছি পানি বাটিটা ধুয়ে। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো মাংস, গরুর গোশত। তো আমি এক কেজি গরুর গোশত নিচ্ছি, যেই মশলা দিচ্ছি সেটা এক কেজি পরিমাণ গরুর গোশতের জন্য। বিসমিল্লাহ। এবার লবণ দিয়ে এই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে তারপরে আবার দেখাচ্ছি। তো মাংসটা কষানো হয়ে গেছে দেখেন। তো এখন এটাকে আমি আরও একবার কষিয়ে নিব। সাইডে দেওয়া এ আরও একবার কষিয়ে নিব। তো এটার মধ্যে কোনো পানি নেই এখন, সম্পূর্ণ তেল। তো একটু পানি দিব, আরেকবার কষাবো যেহেতু আমি, সেজন্য একটু পানি দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, একটা টমেটো দিচ্ছি। এবার দিব সয়া সস, অল্প একটু দিব, বেশি না, সয়া সস। এবার দিব টমেটো সস।
সসটা প্রায় শেষের দিকে, আর লাগবে না, বাস। এবার আমি কষিয়ে নিচ্ছি আবারও। তো আবারও কষানো হলে তারপরে আপনাদেরকে আবার দেখবো, তবে অবশ্যই ঢাকনা দিয়ে কষাতে হবে। তো দেখেন আমার কিন্তু কষানো আবার হয়ে গেছে, আর তরকারির কালারও কিন্তু লাল চলে আসছে পুরোপুরি। তো লাল ভুনার মধ্যে কিন্তু আমি যে টমেটো সসটা দিচ্ছি এটা কিন্তু অবশ্যই দিবেন। আর এটা যদি আপনি যদি টমেটো সসটা না দেন তাহলে তরকারিটা লাল করার জন্য আপনি যে ইয়ে মরিচ আছে, কাশ্মীরি সরিষ মরিচ আছে, কাশ্মীরি মরিচ, যেটা ঝাল কম কিন্তু লাল বেশি, ওই মরিচটা ইউজ করতে পারেন, তখনই এই তরকারিটা লাল হয়ে যাবে। তো এবার আমি আরেকটু ঝোল দিব ফাইনাল। এই ঝোলটা দিয়ে আমি নামিয়ে ফেলবো পরিমাণ মতো মাখা মাখা করে। দুই কাপের মতো দিচ্ছি পানি, এক কাপের মতো শুকিয়ে নিব বাস। তো আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা ঢাকনা দিয়ে করছি, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই। আমি কিন্তু ঢাকনা ছাড়া রান্না করিনি, এখনও কিন্তু ঢাকনা দিয়ে দিব। তবে তরকারিটা নামানোর আগে আমি জিরা পাউডার দিয়ে দিব। সম্পূর্ণ রান্নাটা শেষ করে আমি আপনাদেরকে দেখাবো আবার। আমার তরকারিটা হয়ে গেছে লাল ভুনা। এবার একটুখানি জিরে পাউডার দিয়ে দিই। যদি আমার এই গরুর মাংসের লাল ভুনা রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন, দিয়ে দিলাম জিরে গুঁড়া। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। তো এইভাবে রান্না করতে পারেন লাল ভুনা। চুলাটা অফ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।